আসসালামু আলাইকুম, ছোট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘদিনের অপেক্ষার পালা শেষ হয়েছে। রাজশাহীতে আমরা গোপালভোগ আমের ডেলিভারি শুরু করেছি। হিমসাগর আগামী 30 তারিখ থেকে ডেলিভারি শুরু করব। আর অলরেডি গোপালভোগ আমের ডেলিভারি শুরু হয়ে গেছে। রাজশাহীর প্রিমিয়াম কোয়ালিটির বড় সাইজের ভালো পরিপক্ক পরিপুষ্ট আম নিতে চাইলে অবশ্যই আমাদের পেজে অর্ডার করবেন। আমাদের পেজে অর্ডার করার নিয়ম, আমাদের পেজের এসএমএসে ইনবক্স করে যিনি রিসিভ করবে তার নাম, ফোন নাম্বার এবং পুরো ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। এবং আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এসএমএস করেও আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা আসলে এতদিন পর্যন্ত অপেক্ষা করেছিলাম যে আম পরিপক্ক হওয়ার পরেই আমরা ডেলিভারি করা শুরু করব, এই জন্যই অপেক্ষা করেছিলাম। এবং আমাদের প্রচুর কাস্টমার এসএমএস দিয়েছেন এতদিন পর্যন্ত কেন আমরা আম ডেলিভারি করছি না। আসলে আম পরিপক্ক গাছে যদি না হয় সেই আমকে পাকানো যায় না বা স্বাভাবিকভাবে সেই আম পাকে না, এই জন্যে আমরা এতদিন ডেলিভারি করিনি। কিন্তু এখন আমাদের আমগুলো দেখে বুঝতে পারবেন যে গাছেই পাকা শুরু হয়েছে এবং যথেষ্ট পুষ্ট হয়েছে, পরিপক্ক হয়েছে। তো আমরা এই জন্যেই এখন আমরা ডেলিভারি শুরু করেছি। অতএব আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন, আস্থা রাখতে পারেন। ইনশাআল্লাহ রাজশাহীর সেরা মানের কোয়ালিটি সম্পন্ন প্রিমিয়াম গোপালভোগ আম পাবেন আমাদের কাছে। বাগান থেকে সরাসরি আমাদের আড়তে নিয়ে আসা হয় এবং এই আঠাটা শুকানো হয়, কারণ আঠা যদি আমের সাথে লেগে যায় এবং ওই আঠা অবস্থায় যদি আমটা প্যাকেট করা হয় তাহলে সেখান থেকে আমটা কালো হয়ে যায় এবং পচে যায়। এই জন্য এটাকে দীর্ঘক্ষণ ফ্যানের বাতাসে আঠাটা শুকানো হয়, তারপরেই প্যাকেট করা হয়। তো আড়তে নিয়ে আসা হচ্ছে বাগান থেকে এবং আমগুলোকে দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির আম এগুলো, একেবারে ফ্রেশ, অথেন্টিক, অর্গানিক, কোনো রকম কার্বাইড বা ফরমালিন ব্যবহার করা নয়। একেবারে এত সুন্দর পরিপুষ্ট এবং পরিপক্ক আম পেতে হলে অবশ্যই আমাদের পেজে এসএমএস করুন। এসএমএস করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। যারা গোপালভোগ নিতে চান শুধুমাত্র তারাই এসএমএস করে অর্ডার কনফার্ম করবেন, কারণ আমাদের কাছে এখন শুধুমাত্র গোপালভোগটাই অ্যাভেলেবল আছে এবং রাজশাহীতে গোপালভোগ আমই পরিপক্ক হয়েছে এবং বাজারজাত শুরু হয়েছে। আর 30 তারিখের পর থেকে যারা হিমসাগর নিতে চান তারা অর্ডার করবেন। 30 তারিখের পর থেকে বা 1 তারিখ 2 তারিখ থেকে আমরা হিমসাগর ডেলিভারি শুরু করবো ইনশাল্লাহ। তো এখন এই যে আমগুলো দেখছেন, প্রায় ম্যাক্সিমাম আমটা কালার চলে আসছে, লাল হয়ে গেছে, প্রায় কমলা টাইপের কালার চলে আসছে, অর্থাৎ আম পাকলে যে কালারটা আসে গাছেই এই অবস্থা। তার মানে বুঝতেই পারছেন কতটা পরিপক্ক হয়েছে, পুষ্ট হয়েছে আম। তো আমরা চেষ্টা করি আসলে পরিপক্ক সেরা কোয়ালিটির ভালো আমগুলোই কাস্টমারকে প্রোভাইড করতে, যেন কাস্টমাররা আম কিনে না ঠকে যান। আর আমরা রাজশাহীর মানুষ, আমরা খুব ভালোভাবেই জানি কোন আমটা কোন সময়ে পরিপক্ক হয়, কোন সময়ে কোন আমটা খেতে বেশি ভালো লাগে, আর পর্যায়ক্রমে সেভাবেই আমরা আমাদের আমগুলো আমাদের কাস্টমারকে প্রোভাইড করি। তো এই জন্য দীর্ঘ 10 বছর যাবৎ আমাদের প্রতিষ্ঠান যথেষ্ট সুনামের সাথে আম ডেলিভারি করে আসছে। তো ধন্যবাদ সবাইকে, আমাদের পেজের সাথেই থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, রেগুলার আমের আপডেট ভিডিওগুলো আমাদের পেজে পাবেন। আর নির্ভয়ে নিশ্চিন্তে অর্ডার করে নিন রাজশাহীর প্রিমিয়াম গোপালভোগ আম।